Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর ত্রিকোণমিতি সংক্রান্ত মাধ্যমিকের জন্য গুরুত্বপূর্ণ কিছু সমস্যার সমাধান করব। প্রথম সমস্যাটি তোমরা দেখতে পাচ্ছ, tan of theta plus 15 degree equal to হচ্ছে √3। এটা হলে সাইন থিটা প্লাস কস থিটার মান নির্ণয় করতে হবে। এটা মাধ্যমিক 2017-তে এসছে, ত্রিকোণমিতিক মান নির্ণয় সংক্রান্ত সমস্যা। এটা মাধ্যমিক 2017-তে এসেছিল। তাহলে এক্ষেত্রে প্রথমে আমরা সমস্যাটা সমাধান করার জন্য প্রথমে লিখব tan of theta plus 15 degree equal to হচ্ছে √3। এবারে আমাদের এই সমস্যাটা সমাধান করার জন্য জানতে হবে মান নির্ণয়ের ছকটা, অর্থাৎ ত্রিকোণমিতিক কিছু কোণের মান নির্ণয়, যেমন হচ্ছে 0 ডিগ্রির মান, 30 ডিগ্রির মান, 45 ডিগ্রির মান, 60 ডিগ্রির মান এবং 90 ডিগ্রির মান বিভিন্ন কোণ অনুপাতের সাপেক্ষে। যেমন প্রথমে আমরা জানব কোণ অনুপাত সাইনের জন্য সাইন জিরোর মান হবে 0, কেননা 0/4 রুট দিতে হবে, 0/4-এর রুট হলে 0 হবে। আর এটা হবে 1/4-এর রুট সাইনের ক্ষেত্রে, সাইন 30-র মান হচ্ছে 1/4-এর রুট মানে হচ্ছে হাফ, আর এটা 2/4-এর রুট মানে হচ্ছে 1/√2 সাইন 45 ইকুয়াল হচ্ছে 1/√2, সাইন 60-র মান হচ্ছে √3/2 অর্থাৎ 3/4-এর রুট, আর হচ্ছে sine 90 degree equal to 4/4-এর root অর্থাৎ 1। তাহলে cos 0 ডিগ্রির ক্ষেত্রে অর্থাৎ cos কোণানুপাতের ক্ষেত্রে cos 0 ডিগ্রির মানটা হবে সাইন 0 ডিগ্রির মান হয়েছিল 0, কিন্তু cos 0-র মান হবে সাইন 90 ডিগ্রি মানের সমান অর্থাৎ 1। এবারে সাইন 60 ডিগ্রির মানটা হবে cos 30 ডিগ্রির মান, অর্থাৎ এপাশ থেকে উল্টো হবে, তাহলে √3/2 এটা হচ্ছে cos 30, আর cos 45 ডিগ্রির মান হবে সাইন 45 ডিগ্রির সমান অর্থাৎ 1/√2, আর cos 60 degree হবে সাইন 30 অর্থাৎ সাইন 30 মানের সমান অর্থাৎ হাফ, এবং cos 90 degree হবে সাইন জিরোর সমান, মানের সমান, অর্থাৎ জিরো। তাহলে এইভাবে ট্যান সাইন আর কস মানকে ভাগ করলে সাইন বাই কস হলো tan, sine theta by cos theta equal to tan theta. তাহলে সাইন জিরো ডিগ্রিকে সাইন কস জিরো দিয়ে যদি ভাগ করি মানটা দিয়ে, তাহলে sine zero by cos zero equal to হচ্ছে ট্যান জিরো। তাহলে জিরোকে ওয়ান দিয়ে ভাগ করলে ভাগফল হবে জিরো। এবারে sine 30 degree by cos 30 degree সমান হচ্ছে ট্যান 30 ডিগ্রি। তাহলে এই দুটোকে ভাগ করলে নিচের লবের টুটা উড়ে যাবে, তাহলে 1/√3 হবে tan 30 degree. Tan 45 degree সমান হচ্ছে sine 45 degree by cos 45 degree, দুটোর মান যেহেতু সমান তাহলে দুটো কেটে গিয়ে ওয়ান হয়ে যাবে, অর্থাৎ ট্যান 45 মান হচ্ছে ওয়ান। এবং ট্যান 60-র মান হচ্ছে sine 60 by cos 60, তাহলে দুটো ভাগ করলে লবের হরের টুটা উড়ে যাবে, তাহলে √3, অর্থাৎ ট্যান 60 মান হচ্ছে √3। এবারে sine 90 by cos 90 সমান হচ্ছে ট্যান 90, তাহলে ট্যান 90 ডিগ্রি মানটা হবে 1/0। তাহলে হরে জিরো হওয়ার অর্থ হচ্ছে আনডিফাইন্ড, অর্থাৎ অসংজ্ঞাত। তাহলে এক্ষেত্রে আমরা √3 মানটা ট্যানের কোন কোন অনুপাতে পাচ্ছি না, ছকে আমরা দেখতে পাচ্ছি ট্যান 60-র মান হচ্ছে √3, ট্যান 60-র মানটা হচ্ছে √3, এইটা ট্যান 60। তাহলে ট্যান 60 যদি √3 হয় তাহলে আমরা লিখতে পারি বা tan of theta plus 15 degree equal to হচ্ছে ট্যান 60 ডিগ্রি। কেন ট্যান 60 ডিগ্রি মান হচ্ছে √3, তাহলে √3 বদলে আমরা বসাতে পারি ট্যান 60 ডিগ্রি। তাহলে দুধারে, এবারে দুধারে যেহেতু ট্যান সাপেক্ষে আমরা সমান পেয়েছি, তাহলে আমরা কোণগুলোকে সমান লিখতে পারি, তাহলে অতএব লিখতে পারি, বা লেখা যাবে না এখানে, অতএব লিখতে পারি theta plus 15 degree equal to হচ্ছে 60 ডিগ্রি, অর্থাৎ tan of theta plus 15 degree equal to হচ্ছে ট্যান 60 ডিগ্রি। তাহলে theta plus 15 degree equal to হচ্ছে ট্যান 60 ডিগ্রি। তাহলে এবারে বা থিটা সমান হবে 60 ডিগ্রি মাইনাস 15 ডিগ্রি, অর্থাৎ আমরা থিটার মান পেলাম 45 ডিগ্রি। তাহলে থিটা যদি 45 ডিগ্রি হয় তাহলে সাইন থিটা প্লাস কস থিটার মানটা কত নির্ণয় করতে পারবো আমরা? তাহলে sine theta plus cos theta সমান আমরা লিখতে পারি সাইন 45 ডিগ্রি, কেননা থিটা হচ্ছে 45 ডিগ্রি, প্লাস কস 45 ডিগ্রি। এবারে সাইন 45 ডিগ্রির মান 1/√2 ছকে আমরা দেখতে পাচ্ছি, আর কস 45 ডিগ্রির মানও 1/√2। তাহলে আমরা এখানে লিখব 1/√2 প্লাস 1/√2। তাহলে এটা লসাগু হচ্ছে √2 দুটোর ক্ষেত্রেই, এবং উপরে তাহলে √2কে √2 দিয়ে ভাগ করলে 1, 1 ইন্টু 1 সমান 1, এখানেও তাই 1, তাহলে 2/√2, তাহলে 1 প্লাস 1 সমান হচ্ছে 2/√2। তাহলে এটা এবার যদি আমরা কাটাকাটি করি, 2 মানে হচ্ছে √2 ইন্টু √2, by root two, তাহলে একটা রুট টু কেটে গেলে পড়ে থাকলো এটা রুট টু, অর্থাৎ কিনা সাইন থিটা প্লাস কস থিটার মান পেলাম আমরা রুট টু। তাহলে অতএব লিখতে পারি sine theta plus cos theta এর মান হচ্ছে রুট টু। এরপরে দুইয়ের সমস্যাটা তোমরা দেখতে পাচ্ছ, রয়েছে sine theta by x equal to cos theta by y হলে প্রমাণ করো যে sine theta minus cos theta equal to x minus y by root over x square plus y square. এটা মাধ্যমিক 2017-তে এসেছিলো। তাহলে সমস্যাটি সমাধান করব। প্রথমে যেটা রয়েছে আমরা সেটা লিখলাম sine theta by x equal to cos theta by y সমান ধরলাম কে, এটা ধরলাম বা মনে করলাম এটা এই দুটার মান হচ্ছে সমান যেহেতু ছিল সেই সমান সমান সমানটা হচ্ছে কে, অর্থাৎ কে এর মান সমান। তাহলে আমরা লিখতে পারি এখানে তাহলে সাইন থিটা বাই এক্স সমান কে, এটা যদি হয় এখানে ধরেছি আমরা, তাহলে প্রত্যেকটা কোণ অনুপাত কে এর সমান, তাহলে আমরা লিখতে পারবো যে এক্স সমান হবে সাইন থিটা বাই কে। একইভাবে আবার যদি আমরা লিখি যে কস থিটা বাই ওয়াই সমান যদি কে হয়, তাহলে এটা কে হলে আমরা লিখতে পারবো ওয়াই সমান হবে, অর্থাৎ কে এর জায়গায় যদি আমরা ওয়াই নিই নিই তাহলে ওয়াই জায়গায় কে এসে যাবে পক্ষান্তর গুণের ফলে, তাহলে ওয়াই সমান হবে কস থিটা বাই কে। তাহলে এবার যেটা দিয়েছে বাম পক্ষে আছে LHS, বাম পক্ষে আছে sine theta minus cos theta, তাহলে এটাকে আমরা এগোবো না, এটা কি থাক, অর্থাৎ ডান পক্ষ থেকে বাম পক্ষে আসবো। তাহলে ডান পক্ষে বা LHS রয়েছে, তাহলে এবার লিখব অতএব ডান পক্ষ বা হচ্ছে LHS left hand side সমান পাচ্ছি আমরা, লেফট হ্যান্ড সাইডে রয়েছে এক্স মাইনাস ওয়াই, সেটা তুললাম x minus y by root over x square plus y square. তাহলে এখানে আমরা এখানে আগেই পেয়েছি যেটা এক্স সমান হচ্ছে সাইন থিটা বাই কে, তাহলে এটাকে আমরা 1 নম্বর লিখতে পারি, আর ওয়াই সমান হচ্ছে sine cos theta by k, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ লিখতে পারি। তাহলে এই দুটো থেকে আমরা এখানে ডান পক্ষে এক্স ওয়াই মানে এক্সের জায়গায় বসাতে পারি সাইন থিটা বাই কে, এবং মাইনাস ওয়াই জায়গায় বসাতে পারি কস থিটা বাই কে, আর নিচে যেটা আছে রুট ওভার, তাহলে সাইন থিটা বাই কে এর হোল স্কোয়ার, যেহেতু এক্স স্কোয়ার রয়েছে, প্লাস ওয়াই স্কোয়ার, ওয়াই জায়গায় মান বসালাম কস থিটা বাই কে এর হোল স্কোয়ার। তাহলে প্রথম উপরে আমরা ওয়ান বাই কে কমন নিতে পারি, তাহলে পাচ্ছি সাইন থিটা মাইনাস, কমন নেওয়ার পরে পাচ্ছি sine theta minus cos theta by নিচে আমরা পাচ্ছি রুট ওভার, তাহলে এখানে হোল স্কোয়ার করলে হচ্ছে সাইন স্কোয়ার থিটা, সাইন থিটার হোল স্কোয়ার হচ্ছে sine square theta by k square plus cos square theta by k square. তাহলে পরের লাইনে আমরা লিখব ওয়ান বাই কে থাকলো sine theta minus cos theta, ব্র্যাকেটের মধ্যে লিখলাম, বাই দিয়ে নিচে এলো রুটের মধ্যে যেটা রয়েছে সেখান থেকে আমরা যদি one by k square common নিয়ে নিই তাহলে পড়ে থাকবে সাইন স্কোয়ার থিটা হরে প্লাস কস স্কোয়ার থিটা। তাহলে সমান আমরা পাচ্ছি one by k into sine theta minus cos theta by হচ্ছে নিচে ওয়ান বাই কে স্কোয়ারের রুট ওভার করলে অর্থাৎ বর্গমূল করলে ওয়ান বাই কেই আসে, তাহলে এটা নিচেও ওয়ান বাই কে আসবে এবং sine square theta plus cos square theta এটার মান হচ্ছে এক আমরা জানি, তাহলে একের রুট ওভার করলে একই আসবে ইন্টু ওয়ান, অর্থাৎ কিনা এটা কেন পেলাম না সাইন স্কোয়ার থিটা, এটা জানতে হবে আমাদের, sine square theta plus cos square theta সমান এর মান হচ্ছে ওয়ান, সেটা বসিয়ে পেলাম। অর্থাৎ one by k one by k এই দুটো লবে হরে কেটে গেল, তাহলে সমান হলো sine theta minus cos theta. তাহলে এটাই ছিল RHS, অর্থাৎ সরি এটা ছিল LHS, আমরা যেটা লিখেছি ওটা RHS হবে, রাইট হ্যান্ড সাইড, ডান পক্ষ মানে হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে RHSটা থেকে আমরা LHS অর্থাৎ বাম পক্ষে এলাম, তাহলে এটা ছিল LHS বা বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখতে পারলাম, তাহলে শেষে লিখে দেবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, অর্থাৎ আমরা প্রমাণ করতে পারলাম যেটা দিয়েছিল।
তাহলে লাস্টে বাম পক্ষ সমান ডান পক্ষ এটা লিখতে হবে, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। অর্থাৎ যেটা প্রমাণ করতে দিয়েছিল আমরা ডান পক্ষ থেকে বাম পক্ষে গেলাম, এক্স এবং ওয়াইয়ের মান বসিয়ে ডান পক্ষে আমরা বাম পক্ষে গেলাম, sine theta minus cos theta বাম পক্ষে ছিল। এরপরের সমস্যাটি রয়েছে তিনের দাগে, যদি cos square theta minus sine square theta equal to half হয় তাহলে ট্যান স্কোয়ার থিটা মান নির্ণয় করতে হবে। এটা মাধ্যমিক 2018-তে এসেছিলো। তাহলে যেটা দেওয়া রয়েছে সেটা আগে তুলে নিব। রয়েছে cos square theta minus sine square theta equal to হচ্ছে হাফ। তাহলে উভয় পক্ষকে যদি আমরা এখন কস স্কোয়ার থিটা দিয়ে ভাগ করে দিই তাহলে পাচ্ছি এইটাই। তাহলে উভয় পক্ষকে আমরা কস স্কোয়ার থিটা দিয়ে ভাগ করলাম, তাহলে উভয় পক্ষকে কস স্কোয়ার থিটা দিয়ে ভাগ করলে ভাগফলটা যেটা আসছে সেটা হচ্ছে কস, তাহলে হরে যেটা আছে কস স্কোয়ার থিটা সেটা উভয় পক্ষে দু ভাগে ভাগ হবে, cos square theta by cos square theta সমান হচ্ছে 1, মাইনাস হবে sine square theta by cos square theta, এটা একই জিনিস হিসেবে কেটে যাবে, অর্থাৎ 1 হয়ে যাবে। আর সমান ডান পক্ষে হবে 1/2, আর 1 বাই কস স্কোয়ার থিটা মানে হচ্ছে সেক স্কোয়ার থিটা, অর্থাৎ কস থিটার অনন্যক হচ্ছে সেক থিটা। তাহলে 1 by cos square theta সমান হচ্ছে sec square theta by 2 ছিল, নিচে 2 থাকবে, তাহলে 1/2 cos square theta সমান হচ্ছে sec square theta by 2। তাহলে আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন, আর এটা আমরা জানি sine square theta by cos square theta সমান হচ্ছে ট্যান স্কোয়ার থিটা, এটা জানতে হবে। তাহলে ট্যান স্কোয়ার থিটা লিখলাম, sine square theta by cos square theta equal to হচ্ছে ট্যান স্কোয়ার থিটা, কেননা sine theta by cos theta equal to হচ্ছে ট্যান থিটা, তাহলে যেহেতু স্কোয়ার আছে ওটা ট্যান স্কোয়ার থিটা হবে, দুটোর স্কোয়ার হয়েছে। আর আমরা আরও একটা সূত্র আমাদের এখানে প্রয়োগ করতে হবে, সেটা হলো সেক স্কোয়ার থিটা হচ্ছে থিটা সমান হচ্ছে 1 by 1 plus tan square theta, অর্থাৎ ট্যান স্কোয়ার সেক স্কোয়ার থিটার জায়গায় আমরা বসে দেবো 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা, কেননা যেহেতু 1 plus tan square theta equal to হচ্ছে সেক স্কোয়ার থিটা, এটা জানতে হবে আমাদের।
সেই জন্য সেক স্কোয়ার থিটার জায়গায় আমরা 1 plus tan square theta বসালাম, বাই টু ছিল সেটা বসিয়েছি। এবারে এখানে আমাদের ট্যান স্কোয়ার থিটার মানটা নির্ণয় করতে হবে, সেই জন্য পুরোটাকে সবটাকে ট্যান স্কোয়ার থিটা নিয়ে যাচ্ছি। তাহলে বাম ধারে থাকলো 1 minus tan square theta, আর ডান ধারে হলো 1 plus tan square theta by two ছিল, তাহলে আমাদের এটা পক্ষান্তর গুণ করে নিতে পারি, কোনাকুনি গুণ। তাহলে 2 into 1 minus tan square theta, এটা পুরোটা গুণ হবে। তাহলে গুণ হলে এখানে 2 আমরা বসাবো বাম ধারে, অর্থাৎ বাম ধারের লবের সঙ্গে ডান ধারে হরে গুণ করে সমান দিয়ে বাম ধারের হরের সঙ্গে ডান ধারের লবের গুণ করতে হবে, পক্ষান্তর গুণ করতে হবে। তাহলে 1 মাইনাস ট্যান স্কোয়ার থিটা মানে হচ্ছে 1 minus tan square theta by 1, কিছু নেই মানে হরে আমরা 1 ধরবো, তাহলে 1 into 1 plus tan square theta গুণ করলে হবে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। পক্ষান্তর গুণ করলাম, পক্ষান্তর গুণের ফলাফল হচ্ছে কি না 2 ইন্টু 1 হচ্ছে 2 minus 2 into tan square theta সমান হচ্ছে 2 ট্যান স্কোয়ার থিটা। আর ডান ধারে যেটা আছে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা সেটা বসলো। তাহলে এবারে ট্যান স্কোয়ার থিটাটাকে, সমস্ত ট্যান স্কোয়ার থিটাকে বাম ধারে নিয়ে আসবো, সংখ্যাগুলোকে ডান ধারে নিয়ে যাবো। তাহলে বাম ধারে যেটা রয়েছে মাইনাস 2 ট্যান স্কোয়ার থিটা সেটা থাকবে, আর ডান ধার থেকে ট্যান স্কোয়ার থিটা সেটা বাম ধারে আসবে মাইনাস চিহ্ন বদল হয়ে, তাহলে প্লাস ট্যান স্কোয়ার থিটা ছিল এটা বাম ধারে এলে হবে minus tan square theta equal to ডান ধারে ছিল 1 প্লাস 1 সেটা থাকবে, বাম ধার থেকে 2 প্লাস 2 ছিল সেটা মাইনাস 2 হয়ে ডান ধারে যাবে, তাহলে 1 মাইনাস 2। এবারে মাইনাস 2 ট্যান স্কোয়ার থিটা আর মাইনাস ট্যান স্কোয়ার থিটা দুটো মিলে হচ্ছে সহগ সহগ যোগ হয়ে যাবে, মাইনাস চিহ্ন থাকবে, দুটো একই চিহ্ন, তাহলে যোগ হবে 2 প্লাস 1 ইকুয়াল টু 3, কেন 1 ট্যান স্কোয়ার থিটা, তাহলে minus 2 tan square theta minus 1 tan square theta, তাহলে মাইনাস সমান হবে মাইনাস 3 ট্যান স্কোয়ার থিটা সমান হচ্ছে 1 মাইনাস 2 ইকুয়াল টু হচ্ছে মাইনাস 1, কেন 2টা বেশি তার বাম ধারের চিহ্নটা হচ্ছে মাইনাস, তাহলে মাইনাসটা বসলো, চিহ্নটা বসলো, যেটা বেশি যোগ বিয়োগ হচ্ছে একটা যোগ একটা বিয়োগ, তাহলে যেটা বেশি তার চিহ্নটা বসলো এবং বড়টা থেকে ছোটোটা বিয়োগ হবে, বিপরীত চিহ্ন আছে বলে, তাহলে 2 থেকে 1 গেলে হচ্ছে 1। এবার দুধারে মাইনাস চিহ্ন এসছে, সমান চিহ্ন মাঝখানে আছে, তাহলে এই মাইনাস দুটো কেটে যাবে, অর্থাৎ আমরা লিখতে পারি 3 tan square theta equal to হচ্ছে 1। তাহলে বা আমরা লিখতে পারি tan square theta equal to 1 by 3, কেননা 3 ট্যান স্কোয়ার থিটা হচ্ছে ট্যান স্কোয়ার থিটার সঙ্গে 3 গুণ আছে, তাহলে শুধু ট্যান স্কোয়ার থিটার মান করতে হলে 1 ভাগ হয়ে যাবে, সেটা ডান পাশে গিয়ে 3টা 1 বাই 3। তাহলে ট্যান স্কোয়ার থিটার মান নির্ণয় করতে ছিল, আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা লিখতে পারি অতএব ট্যান স্কোয়ার থিটা সমান 1 বাই 3।
এরপরে 4 নম্বর যেটি সমস্যা রয়েছে সেটি হলো ট্যান থিটা ইকুয়াল টু, যদি ট্যান থিটার মানে এক্স বাই ওয়াই হয় তাহলে দেখা হচ্ছে sine theta minus cos theta equal to x minus y by root over x square plus y square. তাহলে এটার ক্ষেত্রে কী করবো আমরা, না আমরা যেটা পেয়েছি ট্যান থিটা মানটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে x tan theta equal to x by y। তাহলে আমরা এটা তো জানি যে সেক থিটা হলো মানে সেক স্কোয়ার থিটা হলো 1 plus tan square theta, sec square theta সমান। তাহলে আমরা লিখতে পারি সেক থিটা সমান হচ্ছে root over 1 plus tan square theta. তাহলে লিখতে পারি 1 প্লাস ট্যান থিটার মান হচ্ছে যেহেতু আমরা পাচ্ছি এক্স বাই ওয়াই, তাহলে ট্যান স্কোয়ার থিটার জায়গায় হবে এক্স বাই ওয়াইয়ের হোল স্কোয়ার, অর্থাৎ আমরা লিখতে পারি root over 1 plus x square by y square. এইটা হচ্ছে সেক থিটার মান। তাহলে সেক থিটার মান যদি আমরা পেয়ে যাই, বা এটাকে আরেকটু সরল করতে পারি আমরা রুট ওভার, তাহলে এখানে 1 মানে 1 বাই 1 বাই 1, তাহলে 1 আর ওয়াই স্কোয়ার লসাগু হচ্ছে ওয়াই স্কোয়ার। এবারে ওয়ানকে ওয়াই স্কোয়ারকে 1 দিয়ে ভাগ করলে ওয়াই স্কোয়ার হচ্ছে ভাগফল, ভাগফলকে উপরে দিয়ে 1 দিয়ে গুণ করলে ওয়াই স্কোয়ার আসবে, plus y square y square ভাগ করলে 1, 1 ইন্টু এক্স স্কোয়ার সমান হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে এটা বর্গমূল চিহ্ন যেহেতু রয়েছে রুট ওভারের নিচে যেটা হরের যেটা রুট করলে বা বর্গমূল করলে ওয়াই স্কোয়ার বর্গমূল করলে ওয়াই আসবে, তাহলে লবে যেটা আছে সেটা হবে x square plus y square সাজিয়ে নিলাম রুট, আর হরের ওয়াই স্কোয়ারের রুট করলে হচ্ছে ওয়াই আসবে শুধু। তাহলে এবারে আমরা যদি সেক থিটার মান পেয়ে যাই, এখান থেকে আমরা কস থিটার মান পেয়ে যাবো সহজে। তাহলে আমরা যেহেতু কস থিটা হলো সেক থিটার অনন্য, তাহলে কস থিটা সমান লিখতে পারি আমরা 1 বাই সেক থিটা। তাহলে 1 বাই সেক থিটা মানে সেক থিটার মানটা হচ্ছে যেটা এক্ষুনি পেলাম x square plus y square by, তাহলে 1 by x square plus root over y x square plus y square by y। তাহলে 1 বাই যেহেতু রয়েছে তাহলে অনন্য করতে হবে, অর্থাৎ উল্টে দিতে হবে হরকে লব, লবকে হর করতে হবে। তাহলে এখানে ওয়াইটা উপরে চলে যাবে, তাহলে কস থিটার মান হবে y by root over x square plus y square. তাহলে এটা আমরা কস থিটার মান পেয়ে গেলাম। এবারে সাইন থিটার মানও পেয়ে যাব। কেন আমরা জানি, যেহেতু আমরা জানি sine square theta plus cos square theta, এই দুটো যোগ করলে হয় 1, এই দুটো মান যোগ করলে হয় 1, বর্গের square sine square theta plus cos square theta সমান হচ্ছে 1, এটা জানতে হবে আমাদের। তাহলে এটা জানলে আমরা জানি, এটা আগে শিখেছি। তাহলে এখানে কস থিটার মানটা যেটা পেয়ে গেছি, এখানে যদি আমরা বসিয়ে দিই তাহলে আমরা এখানে পাবো সাইন স্কোয়ার থিটা সমান পাচ্ছি 1 মাইনাস কস স্কোয়ার থিটা, না? তাহলে sine square theta plus cos square theta যদি 1 হয় তাহলে সাইন স্কোয়ার থিটা সমান হচ্ছে 1 মাইনাস কস স্কোয়ার থিটা।
তাহলে শুধু সাইন থিটার মান হবে root over one minus cos square theta, আচ্ছা কস থিটার হোল স্কোয়ার। তাহলে এবারে কস থিটার মানটা আমরা এখানে পেয়ে গেছি, cos theta equal to y by root over x square plus y square, সেটা আমরা কস থিটা জায়গায় বসিয়ে দিব। তাহলে আমরা লিখতে পারি ওয়ান মাইনাস কস থিটার মানটা হচ্ছে y by root over x square plus y স্কোয়ারের, তাহলে এইটার মানটা বেশি হোল স্কোয়ার, যেহেতু কস স্কোয়ার থিটা ছিল তাহলে হোল স্কোয়ার করতে হবে। তাহলে সমান লিখতে পারি root over one minus whole square করলে হচ্ছে ওয়াই স্কোয়ার বাই এই রুটের ভিতরে যেটা x square plus y square root আছে তার হোল স্কোয়ার করলে রুটটা উঠে যাবে, তাহলে বসবে x square plus y square, অর্থাৎ বর্গমূলে বর্গ করলে বর্গমূলটা উঠে যাবে, তার ভিতরে সংখ্যাটা থাকবে। এবারে সরল করতে হবে, রুট ওভার আছে ওয়ান মানে ওয়ান বাই ওয়ান, তাহলে এটা সরল করলে লসাগুটা যেটা হচ্ছে x square plus y square, এটা লসাগু হবে, তাহলে একে এক দিয়ে ভাগ করে আবার গুণ করলে সেই x square plus y square আসবে, মাইনাস আছে মাইনাস আসবে, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে x square plus y square দিয়ে ভাগ করলে ওয়ান আসছে, ওয়ান ইন্টু ওয়াই স্কোয়ার হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে উপরে y square plus y square minus y square এটা কেটে যাবে তারপরে ধাপে, তাহলে উপরে আসছে root over x square by x square plus y square. তাহলে যেহেতু রুট রয়েছে তাহলে এর পরের ধাপে অর্থাৎ সাইন থিটার মানটা হবে রুট এক্স স্কোয়ারের মান হচ্ছে রুট এক্স স্কোয়ার হচ্ছে এক্স বাই নিচে যেটা বর্গমূল হবে না চিহ্ন সাপোজ থাকবে root over x square plus y square বর্গমূল করলে, তাহলে আমরা সাইন থিটার মানটা পেলাম। এবারে যেটা বলেছে, যেটা প্রশ্নে দেওয়া ছিল, যেটা মান নির্ণয় করতে হবে সেটা হচ্ছে sine theta minus cos theta equal to, প্রমাণ করতে হবে সরি, যেটা দেওয়া ছিল প্রশ্নে tan theta equal to x by y হলে sine theta minus cos theta, অর্থাৎ বাম পক্ষ যেটা আছে সেটা প্রমাণ করতে হবে, ডান পক্ষে যেটা দেওয়া আছে সেটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব LHS বা বাম পক্ষ, তাহলে অতএব বাম পক্ষ বা LHS বা লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে যেটা দেওয়া ছিল sine theta minus cos theta, তাহলে সমান আমরা সাইন থিটা মান পেয়েছি x by root over x square plus y square minus cos থিটার মান আমরা আগেই পেয়েছিলাম, সেগুলো বসিয়ে দিব। তাহলে কস থিটার মান পেয়েছিলাম y by root over x square plus y square, অর্থাৎ দু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি হর একই আছে, তাহলে লসাগু করলে দু ক্ষেত্রেই আমরা পাচ্ছি এক্স স্কোয়ার, দুটো লসাগু করলে আমরা পাচ্ছি root over x square by y square, আর যেহেতু দুটোর হর একই তাহলে লবে যেটা আছে তাদের একই বসে থাকবে, ভাগ করে এক দিয়ে গুণ করলে ভাগ করলে এক হবে, তাহলে গুণ করলে এটাই পাচ্ছি আমরা।
যেটা প্রমাণ করতে দেওয়া ছিল সেটাই পেয়ে গেছি আমরা, অর্থাৎ এটাই হচ্ছে ডান পক্ষ বা RHS। তাহলে এটা সমান আমরা লিখতে পারি ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ যেটা দেওয়া ছিল আমরা প্রমাণ করেছি। তাহলে আমরা লিখতে পারি অতএব sine theta minus cos theta equal to x minus y by root over x square plus y square. এটা প্রমাণ করতে ছিল, এটা প্রমাণ করেছি, অর্থাৎ প্রমাণিত লিখবো লাস্টে ব্র্যাকেটে। তাহলে আজকে আমরা কয়টি ত্রিকোণমিতিক সমস্যার সমাধান করলাম। একইভাবে গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানের নিয়মিত আপডেটের জন্য তোমরা আমাদের Educational Perfection চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে, তাহলে তোমাদের আপডেট থাকা সুবিধা হবে। আর ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কারণ তোমাদের লাইক করা থেকেই আমাদের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জন্মায়। Thank you, have a nice day.